নমস্কার, শুভ সন্ধ্যা। আজ আমাদের রং চতুর্থ রঙ্গ অন্তরঙ্গ আনন্দ উৎসবে সাদর আমন্ত্রণ সকলকে। আমাদের আজকে মুখ্য অতিথি আছেন ডক্টর অপূর্ব দে মহাশয়। আজ চতুর্থ পর্বে আজকে প্রথম দর্শনে রয়েছে রঙ্গসেণা প্রযোজিত মহাকাব্য আধারিত ধ্রুপদ ঘোষ রচিত, নির্দেশিত ও অভিনীত পাঠ Surjyapriya. আমরা প্রথমে শুরু করব লিলি ঘোষের নৃত্য পরিবেশন দিয়ে। লিলি ঘোষ।
কে তোরা খুঁজিস তারে কাঙাল বেশে দারে দারে, কে আছে প্রাণে তাই হেরি তাই সকলে
অসাধারণ একটা নৃত্য পরিবেশন দেখলাম শ্রীমতী লিলি ঘোষের। এবারে আমরা ডেকে নেব আমাদের রঙ্গসেনার কর্ণধার শ্রী ধ্রুপদ ঘোষ মহাশয়কে পাঠ অভিনয়ের জন্য। শ্রী ধ্রুপদ ঘোষ।
সঙ্গম শব্দটির সঙ্গে জড়িত আছে নিষেধাজ্ঞা, নিষিদ্ধ এক আকর্ষণ। ঘরে মানি আমার যে বুঝিয়ে দেবেন কুমারী অবস্থায় এমন মন্ত্র না প্রয়োগ করাই ভালো। কৌতূহলী, চরম কৌতূহলের সীমায় পৌঁছে চোখ চলে গেল আকাশে। মধ্য গগনে গনগন করে জ্বলছেন সূর্যদেব। সূর্যদেবকে সূর্যদেব। ওম জবাকুসুম সংকাশ কাশ্যপ মহাদেব। মুহূর্তে মুহূর্তে আমার শয়ন কক্ষে ঘটে গেল এক প্রলয়। না, না।
প্রথমে
না জায়গা
রঙ্গসেনার বন্ধুদের শৈল্পিক অভিনন্দন। এই যে জায়গাটা আমার ভালো লেগেছে, কারণ এরকমই একটি ঘর, ছোট ঘর, যেখানে নিজেদের মতন করে মহড়া দেওয়া যায়, এই যে একটা ছোট ছোট কাজগুলো করা যায়, এটা অনেক দলেরই নেই। আমি যার জন্য এসে জিজ্ঞেস করলাম আর কি, যে এটা কাদের বাড়ি এবং দিকটা যেটা প্রোভাইড করেছে এটা সত্যি খুব ভালো। মানে এইটাই আমাদের থিয়েটারের জোর আর কি, আমাদের যে থিয়েটারটা আমরা করি আর কি, সেই থিয়েটারটার জোর হচ্ছে এইখানে যে আমরা অনেক কিছু ছাড়তে পারি, অনেক কিছু করতে পারি, এবং আমরা কোনো কিছু ভরসা না করে, কারোর দিকে না তাকিয়ে, যে এ ভরসা দিয়ে যেখানে কলকাতার দলগুলো, আচ্ছা আচ্ছা দলগুলো তাকিয়ে থাকে যে এ কি করছে, এ স্পন্সর পাওয়া যায় কিনা, আমরা যারা এই ধরনের থিয়েটারগুলো করি তাতে সেটা নেই। আর ধ্রুপদের কথা কি বলবো, ধ্রুপদের তো অভিনয়ের আমি ভীষণই ভক্ত। আহ, এইটা পাঠ অভিনয় সত্যিই খুব ভালো হয়েছে, বিষয়টাও ভালো, নতুনভাবে এই যে বাস্তব থেকে পরাবাস্তব বা পুরাণকে নবপুরাণ হিসাবে যে ব্যাখ্যা করা, সেটা ওর লেখার মধ্যে এসছে। কুন্তিকে একটা নতুনভাবে দেখা, সেটা এসছে। এইটা যখন সংলাপটা আরো বসে যাবে আর কি, স্বাভাবিক কারণেই তখন আরো ভালো অভিনয় ও করতে পারবে বলে আমার বিশ্বাস। এবং সেটা দেখেছি ওর, বিশেষ করে তো শ্রীচরণে সুখ, আমি তো অনেক জায়গায় অনেক ক্ষেত্রেই বলেছি। এই কিছুদিন আগেই আমি বাঁকুড়া ইউনিভার্সিটিতে গেছিলাম রবীন্দ্রনাথের উপর বলতে, সেখানেও আমি উল্লেখ করেছি শ্রীচরণেশ্বর কথা, যে স্ত্রীপত্রটাকে ওরমভাবে আনা যায় এবং একটা কলসিকে ওরমভাবে ব্যবহার করা যায়। তো এইটাও সেই জায়গায় যাবে বলে আমার বিশ্বাস। আহ শুধু একটা একটু লাগলো, একটু মাথায় রাখিস, ওই গেলুম কথা শব্দটা আসলো আর কি, কারণ সবটাই তো পূর্ব বাংলার ভাষা নয়, ফলে গেলুম না গেলাম সেই জায়গাটা একটু কানে লাগলো।
হুম হুম।
এছাড়া সবই ঠিক আছে, সংলাপ বসলে আরো ভালো হবে। আর ভালো লাগছে এই ছোট ছোট এই যে জায়গা, এই ডিফারেন্সটা আমার খুব ভালো লাগছে আর কি। মানে এইটাও সব দলে দেখা যায় না। হ্যাঁ, যেমন আমার নিজের দল এখন আমাদের ছোটদের, আহ, আমি যাওয়ার পর আজকে সাত আট বছর ধরে ছোটদের একটা ইয়ে হচ্ছে, কিন্তু আমি যখন ঢুকেছিলাম, মানে কাকিনাড়া ছেড়ে যখন আমি ব্যারাকপুরে নিয়ারিকে যাই, তখন আমি দেখলাম যে গড় বয়স হচ্ছে পঞ্চাশ।
<laughs>
হ্যাঁ, তখন আমি এদিক ওদিক থেকে ছেলে পেলে জোগাড় করে, এবং তারা কেউ কেউ এখন সত্তর পঁচাত্তরে পৌঁছে গেছে, তারা হতাশ হয়ে গেছে, আমাদের দ্বারা আর কিছু হবে না, এই করবে না। তো এই যে জায়গাটা যে আমরা কাকে দিয়ে যাব, আমাদের তো ব্যাটনটা একজনের কাছে দিয়ে দিতে হবে, এটা রিলে রেসের মতন।
এক্স্যাক্টলি।
সেই কাজটা রঙ্গসেনা করছে এবং বিভিন্ন অনুষ্ঠানই করে, এটাও ভালো লাগে আর কি। আর বিশেষ করে তো উৎসবটা একটা আলাদা মাত্রাই পায়। আমার কৃতজ্ঞতা বা আমার ভালো লাগে যে আমার মতন একজন সাধারণ কর্মীকেও ধ্রুপদ বারবার ডাকে, এবং ধ্রুপদের বাবা আমার দীর্ঘদিনের পরিচিত, হ্যাঁ মানে বয়স অনেক বড়, তবুও একটা বন্ধুত্বের জায়গা তার সাথে। ধ্রুপদও মাঝে মাঝে বিরক্ত হয় যে কে বাবার খবর কি ইত্যাদি জিজ্ঞেস করি।
<laughs> না না,
কালকেও আমি জিজ্ঞেস করছি, দেবুদা আমাকে প্রতিদিনই সকালবেলা একটা অন্তত শুভেচ্ছা বার্তা পাঠায়, আমিও চেষ্টা করি সবসময় উত্তর দেওয়া। এরকম একটা পরিবেশ, মানে একটা পারিবারিক পরিবেশের মধ্যেই আছি রঙ্গসেনা। ভালো হোক রঙ্গসেনা, আরো এগোক, আরো ছুটে যাক, কারণ যাপনটা সুন্দর আর কি অন্য জায়গা থেকে।
thank you.
আমাদের এই জায়গাটার বিষয়ে একটু বলে দাও।
ভালো থাক,
বলবো তো বলবো, এই তো এই তো হাফ
আচ্ছা,
ঠিক আছে, ভালো থাক,
টাইম চাটা হোক আর পরে একটা। হ্যাঁ বলো বলো বলো।
নাটকও আছে।
ভালো থাকবেন তো।
হ্যাঁ বসুন।
আর ও আপনার নাচটাও ভালো লেগেছে, সেটা আবার না বললে ভাবে খালি ধ্রুপদের প্রশংসা করে গেল।
অসংখ্য ধন্যবাদ ডক্টর অপূর্ব দে মহাশয়কে।
ওই ওই লাইটটা বন্ধ করে।
এবার একটু চা বিরতি, তারপরে আমাদের একটা নাটক আছে ডক্টর অপূর্ব দে রচিত মিতুল পিসি। একটু দশ পনেরো মিনিটের ব্রেকের পরে আবার নাটকটা দেখছি।
ঘোষ। আপনারা দেখছেন নৈহাটি রঙ্গসেনার নবতম একাঙ্ক প্রযোজনা মিতুল পিসি।
যায়।
বাবা চাইবেই তো, বাজার দর বাড়ছে আর ওদের দর বাড়বে না?
হুম, সে তো বাড়বেই জানিস, বাড়াবাড়ির তো একটা সীমা থাকে।
হুম, কেন, কি হয়েছে?
গতকাল ওই চাকদার এক বাড়িতেও ওই একই কাণ্ড করেছে জানিস।
কি করেছে?
ওই কোথায় বাচ্চা হয়েছে চাকদার নতুন পাড়া না কোথায়, সেখানে শুনে খবর পেয়ে দল বল বেঁধে সব ছুটেছে আর গাদা গাদা টাকা চেয়েছে।
হ্যাঁ,
ওরা গরিব মানুষ, দিতে পারেনি, সেই জন্য অকথ্য গালাগাল, সে কি অসভ্যতা, আমি কাপড় প্রায় তুলেই ফেলে।
হুম, শোন, ওরা বাচ্চা নাচিয়ে আনন্দ পায় বুঝেছিস, দোয়া মাঙ্গে, আর সবাই এটাকে ভালো বলে মনে করে রে। আর চিন্তা করিস না, দুদিন পর তোর বাড়িতেও আসবে। ওদের নেটওয়ার্ক কিন্তু মারাত্মক। চটপট চলে আয় তো। শোন, নরেশও আছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, আরে সে তো এখন সুপারম্যান রে। হ্যাঁ, অত আমি বলতে পার। আচ্ছা তুই চলে আয় না, তারপরে কথা হবে, ঠিক আছে? আমাকে বেরোতে হবে, রাখি দে। হ্যাঁ,
সে কখন থেকে দাঁড় করিয়ে রেখে দিয়েছে, বেল বাজিয়ে যাচ্ছি তো বাজিয়েই যাচ্ছি, মানে দরজা খোলার নাম গন্ধ নেই। ও বাবা, কি টপ সিক্রেট আলোচনা চলছিল।
রাঙিয়ে ঠোঁট লোহিত রঙে, কথা কও কতই না ঢঙে, বসনে দেখায় অর্ধনগ্ন, ভূষণে সবে মেকিতে মগ্ন।
তো কোথায় যায় না এই সময়, ভালো লাগে না।
এই শোন, আমি চললাম, তোর দাদা আমার জন্য অনেকক্ষণ থেকে ওয়েট করছে। আর এই ঝড় বৃষ্টির দিনে আমার বাচ্চাগুলো বাড়িতে কাঁদছে বুঝলি, আমি আর দাঁড়াতে পারবো না।
কে ফোন করেছিল?
তোকে এক্ষুনি চ্যাটার্জি তার কেবিনে ডাকছে, এক্ষুনি যেতে বললেন।
মানে এখন?
হ্যাঁ, আমি চললাম বুঝলি, আমি আর থাকতে পারলাম না, সরি। আর শোন, সাবধানে থাকিস, আসলাম রে।
লাগছে আমার সুন্দর মেঘমালা মিতুল, এই যে এদিকে look at me, look at.
সংযত হয়ে কথা বলুন স্যার। আপনার দৌরাত্ম্য দিন দিন বেড়ে যাচ্ছে কিন্তু বলে দিলাম। আপনি কি ভেবেছেন পার পেয়ে যাবেন?
হুম, যেন কারেন্ট আমাকে খালি টানে, যেন মিতুল আমাকে খালি টানে, আমাকে খালি টানে।
ডিসগাস্টিং!
বেশি করে আনিস।
সব রেডি করে রেখেছে।
শোন, আমার বাচ্চা হলে কিন্তু সবার আগে তোকে যেতে হবে।
এই ধর ধর মিষ্টি ধর, হেবি তুই তুই প্রথমে মিষ্টি খা।
অবশ্যই। আমার রসগোল্লা।
আরে খা খা, নরেশকে নরেশকে খাওয়া।
এখন নতুন বাপ।
আমারটা এই দাঁড়া দাঁড়া,
এই বাপ ধর।
ধর ধর ধর।
সুন্দর একটা, সত্যি খুব সুন্দর একটা নাটক দেখলাম। ডক্টর অপূর্ব দেকে অসংখ্য ধন্যবাদ। আপনার রচিত নাটক শ্রী ধ্রুপদ ঘোষ নির্দেশিত নাটকটা দেখলাম, সত্যি খুব খুব সুন্দর লাগলো, আমাদের খুব ভালো লেগেছে। আমি ডেকে নেব আমাদের নির্দেশক
কাট কেটেছিস? কেটে দে।
শ্রী মশাই সম্বর্ধনা করবেন আপনার মঞ্চে আসুন।
বাহ, এই তোমরা সামনে চলে আসো।
না ঠিক আছে,
না সামনে আসো, সামনে আসো, নাহলে
ঠিক আছে, এই পাঁচটা দাঁড়াচ্ছে। হ্যাঁ
মানে ওইদিকে যা।
ওইদিকে যাও।
এটা এটা হবে,
অপূর্বদা বলুন এবার তো।
হ্যাঁ বলবো একটু সবার সাথে আগে একটা ছবি তুলি।
হ্যাঁ হ্যাঁ চলো এই সামনে।
আমার এখানে একটা ছবি তুলে দাও তো। চঞ্চল, চঞ্চলের কাছে আছে না মোবাইল?
হ্যাঁ, এরা তুলতে পারে ভালো।
মিতুল পাশে থাক।
এখানেই দাঁড়া। হ্যাঁ
ও তুলছে তো, তুলে তুলছে।
ও পাচ্ছে দেখুন তো, ওই সপ্তর্ষি একটা তোল। অপূর্বদার ক্যামেরাটা নেই একটু তুল।
দাঁড়া,
হ্যাঁ, কর্নার থেকে তুলবি।
তো সবকিছু ওই কর্নারে যা, ওখান থেকে বেশি দেখতে পাবি।
দেখ সবাই আসছে তো?
হুম, দুটো তিনটে তুলেছি। বলুন অপূর্বদা। হুম, ওই ওটাও ভিডিও করো অপূর্বদা বলুন। ভিডিও কর, ভিডিও কর।
ভালো।
বলুন, সবাইকে বলুন, আমি সামনে থেকে শুনি।
প্রথম প্রথম ইয়ে অনুযায়ী না, তুমি থাকো, তুমি থাকো, তুমি এখানে থাকো। তো প্রথম ইসে খুবই জায়গা ভালো,
আচ্ছা,
আরে সবাই আছে, তুমি নিচে বসে থাকো।
শুধু দুটো বিষয়, মানে যিনি চ্যাটার্জি করলেন সে পার্টটা আমি করতাম, তো সেটা আরো পুরো আসা দরকার। হ্যাঁ, যেমন ওই তোমার ঠোঁট, তোমার ঠোঁট যেন এসি কারেন্ট, কেবলই আমাকে টানে। কুড়ো যতটা হবে তত ওর যন্ত্রণাটা আরো বেরিয়ে আসবে, প্লাস দর্শক তোমার উপর খেপবে। ঠিক আছে, এইটা একটু আরো সকলে প্রথম সত্যি তাই হয়। একটা জিনিস আমি তোকে বলবো, ওই জায়গাটা অবশ্যই রাখবি, কারণ মিতুলের জন্যই ওকে কিন্তু একটা লোভ দেখা হয়েছিল যে তুমি এটা করলে তোমার ফাইল, I mean প্রমোশনের ফাইল জেট গতিতে চলে যাবে ম্যানেজারের টেবিল।
ভুলে গেছে।
ভুলে গেছে। এটা কিন্তু খুব মারাত্মক একটা, যে এই প্রলোভনটাকেও মিতুল ই করছে। কারণ আমি সোমনাথকে খুব ছোটবেলা থেকে জানতাম, কিন্তু আমি এটা নিয়ে অনেক পড়াশোনা করেছি। দুজনের আমি ইন্টারভিউ নিয়েছি, আমি নামগুলো বলবো না কারণ ওরা নাম বলতে না করেছে। তার মধ্যে এই কাহিনীটা কিন্তু প্রেসিডেন্সির একজনের কাহিনী, একদম অরিজিনাল কাহিনী। প্রেসিডেন্সি থেকে পাশ করা একটি
হুম।
বলেছিল যে আমার প্রমোশনের ফাইল আমি সেটাকে পর্যন্ত নেগলেক্ট করেছি। পরে ওই জায়গাটা আরো আসলে সেখানে মিতুল যে ওই সাথে কোনো ক্ষেত্রে কম্প্রোমাইজ করেনি। এই যে আমাদের সমাজ সম্বন্ধে একটা ধারণা যেটা একটা সময় ইসের মধ্যে দিয়ে বেরিয়ে আসছে, শ্যামল বলছে যে আমার মনে হয় যে এই জায়গাটা আমি কোথায় রাখবো, বইতে কোথায় রাখবো, ঘটনা তাই তো। এখনো যদি আমাদের পাশ দিয়ে যায় আমরা যেন গা ঘিন ঘিন করে আমাদের, তাদের সাথে আমরা মিশতে চাই না, এই করতে চাই না। এই জায়গাটাকে একটা মানে এইটা কিন্তু একটা ভাইটাল জায়গা। আর একটা জায়গা যেটা আমার মনে হয়েছে যে এই যে বাচ্চাটাকে যখন করছে, প্রথম কথা হচ্ছে আমার কোলে এটা আসেনি, এটা একটা রাখা। বাচ্চাটা ওরা কি হয়, বাচ্চা নাচে আনন্দ পায়, কারণ ওরা জানে যে মা হতে পারবো না, কিন্তু মায়ের মতনই তো ওরা ব্যবহার করে, আমরা অন্যভাবে দেখি তাদের কিছু ইসের জন্য। ফলে বাচ্চাটার ক্ষেত্রে, এবং আমি তো পিসি ওর,
এটা বল বলেনি। হ্যাঁ,
এইটা না হলে তো মিতুল পিসির ব্যাপারটা দাঁড়াবেই না, ব্যাপারটা
মিষ্টি খাওয়াটা বেশি হয়ে গেছে।
মিষ্টির লোভে সেটা ভুলে গেছে আর কি। কিন্তু এই যে এটা যে আমি তো পিসি, আমি তো মিতুল পিসি, এবং এইটা বলতে বলতে একটা
হ্যাঁ, ভাব আবেগ হয়েছে।
ভাবাবেগ আর কি, আমি আমি তো পিসি, মিতুল পিসি, তাতে ওদেরও একটা চার্জ করবে আর কি। এই জায়গাটা একটু আনতে হবে। তাছাড়া মোটামুটি ঠিক আছে। শিফটিং এ একটা নিশ্চয়ই ভাববি একটু, যে দুটো, হ্যাঁ হ্যাঁ দুটো ইন্সুলের সমস্যা হয় না।
দুটো উইংস হলে সমস্যা হয় না।
আর যখন এরকম একটা সময় ওকে পেয়ে গেলাম, তখন আর মদ খাওয়াটা নয়, মদ খাওয়া তুমি চুর হয়েই ওকে ডেকেছো, ঠিক আছে, বারবার মদ, কারণ এরকম একটা জায়গায় যে আমার এই এদের এরা কি ভাবে যে কতক্ষণে বাঘের মতো ঝাঁপিয়ে পড়বো হরিণটার উপর, তাই না? বৃষ্টি ঝড় বৃষ্টি যদি থেমে যায় একটা লোক চলে আসতে পারে, ফলে ওই সময় আর সময় নষ্ট করার কি নয়, এটা একটু ভেবে দেখবি আর কি। তাছাড়া প্রথম শৈশব আমার খুব ভালো লেগেছে, এটুকু বলতে পারি। বিশেষ করে আমার পরিচালককে একটা বিষয় আমার ভালো লেগেছে খুবই, ভূমিকা যেটা হলো প্রথম যেটা, সেটা এই যে অপারেশনের যে জায়গাটা। আচ্ছা ওই সময় তো লাইটও কাজ করবে তো, হ্যাঁ
হুম হুম, এটা তো আমাদের ছোট জায়গায় করা, তাই।
লাইট, স্মোক, হ্যাঁ হ্যাঁ,
স্মোক, হ্যাঁ আমি সেটা ভাবছিলাম। আর একটা যদি ওই কিছু যদি কাউকে দিয়ে নাড়াতে পারিস, এই যে কাপড়গুলো যদি নড়ে যায় এরকম ভাবে, হ্যাঁ
ঝড়ের মতো।
দেখছি।
যদি মানে ওইটা সেটটা কিভাবে আমি জানি না কি করবি।
হুম।
এলইডি ইয়ে হবে।
হ্যাঁ, তাহলে ওই জায়গাটাকে, আর যদি সম্ভব হয় ওই যে দীপ যখন এটা করছে না ভিডিওটা, ওইটাকে যদি ইসে ফেলা যায়, সেটা খরচা বেশি, অনেক অনেক খরচা।
হুম। হুম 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 হুম। দেখছি ওটা একটু বড় বড় ফোন ট্যাবে ট্যাবে যদি চালানো যায় দেখা যাবে, বা সাউন্ডটাও গেলেও অনেকটা লোক বুঝতে পারবে।
বড় ট্যাবে ট্যাবে হলে একটু দর্শকের সাথে সাউন্ড আসবে। তো ওই যে নাচছে টাচছে, ধরো আমি এখান থেকে আমি একটু ছোট ছোট দেখলাম, এবার
হুম হুম হুম। হ্যাঁ।
সেই জায়গাটা যে তাহলে বড় ট্যাব নিয়ে এখন তো ওগুলো ব্যবহারই করে এমনি সবার অভিনয়ের জায়গাটা, এই
হুম হুম হুম।
চঞ্চলদা আসুন, বলুন।
জায়গাটা।
হ্যাঁ, আমি কিছু বলার নেই।
ও বলতে হয় তো সকলকে, না তো ছাড়বো না, বাড়ি যেতে পারবেন না।
হ্যাঁ, বলতে হয় কেমন লাগলো।
কি শুধু নাটক দেখলে হবে না, নাটকের গুণাগুণ বলতে হবে, ভালো মন্দ যা লাগবে সেটাই বলতে হবে, না তো বাড়ি যেতে দিই না আমরা।
যাও। স্টিল তুলেছিস এসে সপ্তর্ষি?
এবার না ওইদিকে যা।
তুমি ডাকো, এক এক করে ডাকো, যাও।
স্টিল তুলিস নি?
এবারে চঞ্চলদাকে কিছু বলার জন্য, নাটক
ভিডিও না, আমি স্টিল করেছি।
স্টিল মানে ছবি।
সম্বন্ধে কিছু বলার জন্য
হ্যাঁ,
ছবি আছে।
বলতে।
চঞ্চলদা বলবে, রেবাদি, কাকিমাদি, লিলি।
ছবিটা আসবে।
আমি ব্যক্তিগতভাবে নিজেও এই মানুষগুলোর সঙ্গে খুব একটা জড়িত না বা আমার কাছেও না, সে এখন হয়তো, কিন্তু আমি আমার মেয়ের যখন জন্ম হয়েছিল, এই আমি বাড়িতে ছিলাম না।
এই তো আমি আমি আছি তো।
এই জায়গাতে আমার সেই কথাটা মনে পড়লো যে এরা ভালো মানুষ, সবটাই এরা খারাপ নয়।
হুম।
আমি যখন বাড়িতে এসেছিলাম, ওরা সকালবেলা নটা থেকে এসেছিল এবং ওরা বারোটা পর্যন্ত ছিল, তারপর আমি এসেছিলাম। ওদের সম্পর্কে যেমন প্রত্যেক মানুষের যেরকম অভিজ্ঞতা থাকে বা একটা মনোভাব থাকে, আমারও তাই ছিল। এবং ওরা এসে যখন এরকম নানা রকম কথা ইয়ে করছিল, নানা রকম হচ্ছিল, তখন আমিও তাদের বলেছিলাম যে ওরা তখন শেষ পর্যন্ত যে দেখো ভাই, আমি এত টাকা দেবো না। ওরা একটা টাকা, তখন কিন্তু টাকা কত কি এসব ছিল না, ওরা তখন শাড়ি চেয়েছিল, এই মুহূর্তে আমাকে একটা, আমাদের একটা শাড়ি দাও। এটা আমি ওদের স্বীকার করেছিলাম যে হ্যাঁ, আমি তোমাদের একটা শাড়ি দেবো, কিন্তু পরের দিন নিয়ে যেও। আর ওরা ভাবছে যে আমি যদি একবার বেরিয়ে যাই তাহলে তার দেবে না, যেটা হয়। হ্যাঁ, আমি বললাম দেখো, তোমাদের যখন আমি কথা দিয়েছি তোমাদের আমি শাড়ি দেবো, কিন্তু এখন তো আমার কাছে নতুন শাড়ি নেই, আর আমি তার বদলে টাকা দেবো না। আমার একটা মাত্র মেয়ে, প্রথম মেয়ে হচ্ছে, আমি তাকে ভালোবাসি, তোমরা তার জন্য চাইছো একটা যে আমার কাছে একটা শাড়ি দাও, আমি সেটা এগ্রি করছি, তোমরা অন্য যে কোনো দিন আসো, আমি কিন্তু এটা দেবো। ওরা মনক্ষুণ্ণ হয়ে টয়ে কিন্তু সেই সময় আমার যা পরিবেশ পরিস্থিতি ছিল, ওরা খুব একটা, ওরা ধরেই নিয়ে যে পাবো না, কিন্তু কিছু করার নেই, শেষ পর্যন্ত ওরা চলে গিয়েছিল। কিন্তু আমি শাড়িটা রেখে দিয়েছিলাম ওদের দেবো বলে। অনেক দিন বাদে, মাসখানেক বাদে ওদের সঙ্গে আমার দেখা হয়েছিল। তখন আমি বললাম, কি গো তোমরা গেলে না, তুমি শাড়ি আনতে গেলে না? বললো, ওরা অবাক হয়ে গেছে যে আমি আবার যেচে শাড়ির কথা বলছি, ওরা তখন খুবই হ্যাঁ যাবো যাবো। তারপর থেকে আমি আমার ওই মেমারিতে যতদিন ছিলাম ওরা আমাকে দাদা বলতো এবং আমি ওদেরকে ভীষণ ভালোবাসতাম। এবং সেই জায়গা থেকে যে ওরা কিন্তু সবটাই খারাপ নয়, খারাপ হয়ে যেতে বাধ্য হয় আমাদের যারা মানুষ আছি তারা ওদেরকে ওই অবজ্ঞার চোখে দেখি বলে, কারণ ব্যক্তিগতভাবে ওদেরও তো বাঁচতে হবে, ওদের তো খেতে হবে, হ্যাঁ ওদেরও তো পয়সা চাই। এবং ওদেরকে সত্যি কথা বলতে কি, আমি যদি আমার বাড়িতে এমনি একটা মানুষকে কাজ দেবো, ওদেরকে কিন্তু আমার বাড়ির চাকর হিসেবেও আমি রাখতে চাইবো না। তাহলে ওদেরও বেঁচে থাকার জন্য ওইটাই আমরাও বড় হয়ে দেখেছি, ওরা দেখেছি, তারপরে ওদেরকেও বেঁচে থাকতে হবে। এবং পরিবেশ পরিস্থিতিতে ওরাও আস্তে আস্তে ক্রূর হয়, আমরাও আস্তে আস্তে অন্যরকম হয়ে যাই। কিন্তু যদি এই ধরনের জিনিসগুলোকে, যেটা হচ্ছে নাটকের মাধ্যমে যদি ওই যে ব্যবধানটাকে যদি আমরা ছড়াতে পারি, ব্যবধানটাকে মেটাতে পারি, আমার বোধহয় মনে হয় যে নাটক যেটা পারে, আমি তো বিশ্বাসই করি আমি ব্যক্তিগতভাবে, যে নাটক যে শিক্ষাটা দিতে পারে সেই শিক্ষাটা কিন্তু অন্য কিছুতে শেখানো যায় না। যদি এই ধরনের মধ্যে দিয়ে আমাদের শুধু এইগুলো নয়, অনেক কুসংস্কার, অনেক খারাপ জিনিস যেটা আমাদের সমাজে প্রচলিত আছে, তার বিরুদ্ধে যদি এই নাটকের মাধ্যমে নিয়ে যাওয়া যায়, আগামী দিনে হয়তো মানুষ তো ভালো কিছু শিখবো। এবং ঠিক এই জায়গায় দাঁড়িয়ে অপূর্বদা আমার খুব কাছের লোক, তাকে ধন্যবাদ, যারা করলেন তাকে ধন্যবাদ, আর যে অভিনয়টা করলো নামটা আমি পড়ে যাই না, ওকে আমার ভীষণ ভালো লেগেছে। প্রথম দিন থেকে ওকে আমি খুব পছন্দ করি। হ্যাঁ, সেই জন্য এই জায়গাটায় আমি সবাইকে বলবো খুব ভালো লেগেছে।
এই ওর ওরটা একটু ধর ক্যামেরাটা, এই ক্যামেরাটা ধর, ওর হাত ব্যথা হয়ে গেছে, পুরো নাটকটা ভিডিও করেছে।
এবার ডেকে নেব শ্রীমতী দেবা বিশ্বাসকে, নাটকটা দেখে কেমন লাগলো কিছু বলার জন্য।
যমজ দুটো মেয়ে হয়ে যেতে পারে, দুটো ছেলে হয়ে যেতে পারে, একটা ছেলে একটা মেয়ে।
নমস্কার, নাটকটা আমার ভীষণ ভালো লেগেছে। এখনকার দিনে এই রকম নাটক করে প্রত্যেককে বোঝানো উচিত, পরিবর্তন আনা দরকার।
এবারে ডেকে নেব কাকলি ভৌমিককে, আমাদের রঙ্গসেনা ট্রেজারার। আসুন কিছু বলুন।
নাটকটা খুব ভালো লেগেছে, প্রথম হলো তো, হয়তো এটা আরো বেশি হতে হতে খুবই ভালো লাগবে। তবে শুভ, তোর না তোর ইয়েটা আমার বেশ ভালো লেগেছে, হয়তো সবার কম লাগলেও আমার একটু বেশ ভালোই লেগেছে।
না, ব্যাপারটা তো একদমই নতুন আমাদের, একেবারেই নতুন,
সেই জন্য ঠিক আছে।
বয়স না মানে যুক্ত হয়েছে।
ধন্যবাদ কাকলি ভৌমিককে। এবার ডেকে নেব আমাদের Cultural secretary Shrimati Lily ঘোষকে।
Cultural secretary.
নাটকটা কেমন লাগলো?
নাটকটা নাটকটা বলবো, তার আগে বলবো গল্পটা খুবই মানে অসাধারণ গল্প এবং সময় উপযোগী। আর আমাদের প্রেসিডেন্টের মানে ডিরেকশন তো মানে খুবই ভালো, যেটা কোনো দুটো কথা নেই। আর আমাদের এই স্পেসে এই নাটকটা করতে গিয়ে অনেকটাই স্পেসের দরকার হয়, তবুও আমরা এই স্পেসে যে প্রথমবার এটা করলাম তাতে অনেকটাই ভালো লেগেছে। এবং এই স্পেসের মধ্যে যে ওরা করেছে সবাই মিলে, তার জন্য ওদের জন্য একটা সবাই হাততালি দেবো। দু নম্বর হচ্ছে যে ও নতুন, ওর কাছে ক্যারেক্টারটা মানে এই ধরনের ক্যারেক্টার যে করেছে তার জন্য ওকে সাধুবাদ, যে এত ভালো সুন্দর করাতে চাইছে, কিন্তু হয়তো আরো ভালো পরে করবে। আর সবাই সবার জায়গা খুব সুন্দর, গল্পটা আর একবার সুন্দর বলে ধন্যবাদ জানিয়ে শুভরাত্রি জানালাম।
অসংখ্য ধন্যবাদ শ্রীমতী লিলি ঘোষকে।
কিছু বলবি না তুই আর সপ্তর্ষি? যাও বলো, যাও কেমন লেগেছে বলো।
আসো, প্রাপ্তি ভট্টাচার্য কিছু বলবে?
তোমরা দেখেছো বলো।
হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে, আর কি বলবো, মানে ভালো হয়েছে তো।
এবার ডেকে নেব সপ্তর্ষি ঘোষকে। কেমন লাগলো নাটকটা?
যাক, প্রথম হলো না, ভালো ভালোই হয়েছে। রিহার্সাল মনে হয় রিহার্সাল কম হয়েছে কি বেশি জানি না, কিন্তু এইটুকুনি জায়গা এত ভালো হয়েছে। যেমন ওই সেট, তারপরে এইটা, তেমনি এই যে নাচের দিকটা প্রথম যেটা হচ্ছিল, নাচের দিকে ওইখানে প্রার্থনা ছিল, আর এইদিকে মনে হয় মিতা আন্টি ছিল, ওই যাই পেছনে ছিল, ওই জায়গাটা একটুখানি ভালো হলে তাহলে হবে। এমনি বললাম, বলতে বলতে বলছি, ঠিক আছে। আর তেমনি যে আমরা দেখেছি এমন মানে যে থার্ড জেন্ডারের ওপরে যেগুলো হয়, অনেক সিনেমাও আছে, কিন্তু সিনেমার থেকে যে এই যে মানে নাটকগুলো হচ্ছে, তারপরে আরো অনেক জায়গায় হবে, রঙ্গসেনা নিয়ে যাবে, ওইগুলো লোকে যেন আরো দেখতে আসে, আমি এটাই বলবো। সিনেমাতে এমনি দেখছে, ওই দিকে তো প্রচার হচ্ছে, কিন্তু এই দিক দিয়ে যে এত সুন্দর করে সেট ইউজিং হচ্ছে, অনেকে ভালো করছে, যারা অ্যাক্টার্স তারা যে এত সুন্দর করে করছে, এটা লোকে দেখতে আসে, এটাই বলবো। এমনি সব ভালো হয়েছে।
তোর দায়িত্ব রইলো এরপরে দশজন টাকা
আসে, আমাদের স্কুল থেকেও আসে।
হ্যাঁ, তোদের বন্ধু, মা, বাবা, ভাই, দাদা, তাদের বলবি।
এই
এই এইবার বসবি
হ্যাঁ,
আমি করছি, ছাড়।
সমাপ্তি ভাষণ।
হ্যাঁ, এবারে আমাদের রঙ্গসেনার নির্দেশক সমাপ্তি ভাষণ দেবে।
হ্যাঁ, আমরা প্রথমেই অশেষ ধন্যবাদ জানাই অপূর্বদাকে, আমাদের একটা ছোট্ট মহড়া ঘরে তাকে এনে গরমের মধ্যে কষ্ট দিলাম, কিন্তু আমরা প্রথম করলাম।
না না, কিছু না করা
দাদাও ভীষণ ব্যস্ত থাকে, আমি সেই জন্য দাদাকে বললাম যে প্রথম মানে সুযোগ যখন হচ্ছে দেখে নি, কবে আবার দেখাতে পারবো কি পারবো না, শো কিরকম আসবে কি আসবে না, কেমন হবে আমিও তাও জানতাম না।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে।
কিন্তু গত পরশু আমি নাটকটা ওরা আমাকে দেখালো। সত্যি কথা বলতে আমি ওদেরকে জাস্ট ছকে দিয়েছিলাম, ওরা নিজেদের নিজেরাই অ্যাকচুয়ালি এই যে নাটকটা হয়েছে এদেরকে আপনারা বলতে পারেন এরা একটা, ও একটু ছোট আছে মিতার প্রার্থনা বাদে, ওরা তিনজনই ভালো পারফর্ম করে, তো ওরা তিনজন মিলেই তৈরি করেছে। আমি জাস্ট কতগুলো ডিজাইন, কতগুলো জায়গা কোথাও কোথাও যেটা বলতে হয় বলেছি, কিন্তু ওটা ওদেরই নির্মাণ, এখানে আমার কোনো মানে বিশেষ কিছু ভূমিকা নেই। দীপ, দিব্যেন্দু, প্রীতম মিলেই তৈরি করেছে এবং এটা ওদেরই নাটক হয়ে রইলো। এবং এটার প্রথম শো হলো, এরপরে আরও যে ইমপ্রুভমেন্ট করা যায়, জায়গা তো নিশ্চয়ই রয়েছে, তো সেই ইমপ্রুভমেন্ট দাদা যেগুলো বললো ওর ক্ষেত্রে বা মুখস্থর ক্ষেত্রে কিছু কিছু জায়গা আমি নিজে দেখলাম যে কিছু ল্যাপস হয়ে গেছে, হ্যাঁ, তো সেই যে অন্য সংলাপ হচ্ছে ইয়ে যাচ্ছে, তো সেগুলো নিজেরা আরও মুখস্থ করো।
হুম, ল্যাপস হয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে যে অন্য সংলাপ বলছে আর কি, তাই জন্য।
কালকে আগামীকাল আমাদের শো রয়েছে তপন থিয়েটারে। আমাদের থেকে যদি আরও কয়েকজন যায় ভালো হবে, কেননা অনেক কাজ আছে। এটা তো আমাদের ছোট ঘরে বলে, এবারে যেটা যখনই মঞ্চে চলে যাচ্ছে তখন ওয়ার্কফোর্সটাও দ্বিগুণ হওয়া উচিত, তো যে যে যেতে চাইবে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আর এইটা আমাদের এরকম কিছু স্পেস টেস নয়, আমাদের জাস্ট নিজেদের
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে।
মানে হয় না ক্লাস টেস্ট, এরকম একটা রিহার্সাল টেস্ট, তো এই টেস্ট আমরা পাশ করেছি।
হুম হুম, এবার স্টার পেতে হবে।
তো এবার আসল পরীক্ষায় বসতে হবে, কালকেই তো সেটা হবে তখন। এটা আমাদের চতুর্থ পর্ব হলো, আমাদের পঞ্চম পর্ব তেসরা আগস্ট রয়েছে, সেদিন দুটো নাটক রয়েছে, বাদল সরকারের মিছিল রয়েছে আর আলোর প্রকাশে রয়েছে নো মার্সি। আপনারা আসলে আসতে পারেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমি তাহলে সিট এখানে রিজার্ভ করতে হয়, যদিও মাটি তাও রিজার্ভ করতে হয়, কেননা যেহেতু আমরা দশ পনেরো
জায়গা ছোট।
জায়গা তো।
জনের বেশি আমরা কাউকে বসাতে পারি না। এটুকুনি বলা। শুভরাত্রি। একটু মুখরোচকের ব্যবস্থা করা হয়েছে, সবাই একটুখানি।
আচ্ছা, বলছি সৌমিত্র দার সাথে যোগাযোগ আছে তোর?